মোদির উপর চরম ক্ষুব্ধ ট্রাম্প, কঠিন ভবিষ্যদ্বাণী মার্কিন বাণিজ্য মন্ত্রীর। ভারতের সঙ্গে বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ককে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের সঙ্গে নতুন উত্তেজনা দেখা দিয়েছে। ভারত সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের শুল্ক হুমকির মধ্যেও নিজের অবস্থান শক্ত রাখছেন এবং চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও গভীর করছে। এই পরিস্থিতিতে মার্কিন প্রশাসন ভারতের প্রতি ক্ষুব্ধ এবং সতর্কবার্তা দিচ্ছে। গত 6 সেপ্টেম্বর ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক এক কঠিন ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, রাশিয়ার কাছ থেকে জ্বালানি কেনা বন্ধ করতে না পারলে আগামী 1-2 মাসের মধ্যে ভারত যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে। একই সঙ্গে ভারত প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে চুক্তি করার চেষ্টা করবে। লুটনিকের মতে, যদি ভারত যুক্তরাষ্ট্রকে সমর্থন না দেয় তাহলে তাদের পণ্য রপ্তানিতে 50% শুল্ক আরোপ করা হবে। এর আগে শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করেন। তিনি লিখেছেন, দেখে মনে হচ্ছে আমরা গভীর অন্ধকারে চীনের কাছে ভারত ও রাশিয়াকে হারিয়েছি। আমি তিন দেশেরই সাফল্য কামনা করছি। পোস্টের পরই লুটনিক ভারতের অবস্থান নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ভারতের এমন সিদ্ধান্ত শুধুই ভারতের আস্ফালন, কারণ সবচেয়ে বড় গ্রাহকের সঙ্গে লড়াই করা তাদের কাছে আনন্দদায়ক। তবে দিনের শেষে নিজেদের ব্যবসার স্বার্থে ভারত আমেরিকার সঙ্গে চুক্তি করবে। মার্কিন বাণিজ্যমন্ত্রী আরো বলেছেন, ভারত তাদের বাজার খুলবে না, রাশিয়ার তেল কেনা থামবে না এবং ব্রিক্স জোট থেকেও সরে আসবে না। যদি ভারত রাশিয়া ও চীনের সঙ্গে জোট বাঁধতে চায় তবে তা করুক, কিন্তু যদি তা না করতে পারে তাহলে ডলার ও যুক্তরাষ্ট্রকে সমর্থন করতে হবে, নইলে তাদেরকে 50% শুল্ক দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এরপর দেখা যাবে এই লড়াই কতদিন চলে। এই পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক অদূর ভবিষ্যতে আরো জটিল হতে পারে। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের চাপ সত্ত্বেও ভারত যদি রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রাখে তবে বৈশ্বিক অর্থনীতি ও ভূ রাজনীতিতে বড় ধরনের প্রভাব পড়তে পারে। এদিকে যুক্তরাষ্ট্রের এই হুমকি ভারতের ভেতরে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। অনেকেই বলছেন, ভারত এখন আগের মতো নির্ভরশীল নয় এবং নিজেদের স্বার্থেই যুক্তরাষ্ট্রের চাপকে অগ্রাহ্য করতে পারে। অন্যদিকে কিছু বিশ্লেষকের মতে, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ ভারতীয় অর্থনীতির উপর বড় ধাক্কা হয়ে আসতে পারে এবং শেষ পর্যন্ত ভারতকে সমঝোতায় যেতে বাধ্য করবে।